Have been that slow one.
Cutter master মোস্তাফিজের বলে আগের সেই ধার নেই। বিশেষ করে চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকে এই কথাটি রটেছে আরও বেশি। অনেকে বলেন বোলিং অ্যাকশন পরিবর্তনের জন্যই সেরা ছন্দ খুঁজে পাচ্ছেন না the fizz, আর এজন্য পেস বোলিং কোচ কোর্টনি ওয়ালশকেও দায়ী করা হয়, যদিও তা একেবারেই অর্থহীন ক্যারিবীয় কোচের কাছে।
I wouldn't say it's going to have a new bowling action. We've been trying to get him to be more balanced at the crease and to get him a bit closer.
মোস্তাফিজের bowling action পরিবর্তন নিয়ে আমি কিছু ভাবিনি, তেমন কোনো চিন্তাও নেই আমার।
So I've not tried to change his action, and I will not be trying to change his action unless I think that's required.
তবে বোলিংয়ে আরও নিয়ন্ত্রণ দরকার ওর। কয়েকদিন ধরে ওকে বাড়তি সময় দিচ্ছি, উৎসাহ দেওয়ার চেষ্টা করছি।
At the present, I just think that because of the operation or whatever, he was falling away a little bit because he hadn't played a lot of cricket, and he has recognized that.
আমার মনে হয় ছন্দটা ফিরে পাচ্ছে সে। এভাবে এগোতে থাকলে খুব শিগগিরই পুরনো মুস্তাফিজকে দেখা যাবে।
ধারাবাহিকতা, নিয়ন্ত্রণ, বৈচিত্র্য, বিচক্ষণতা আর মনোযোগ, টাইগার পেসারদের প্রয়োজনীয় উন্নতির জায়গাগুলো কি সেটা জানতে চাইলে ক্যারিবীয় পেস বোলিং কোচের কণ্ঠে উচ্চারিত হয় এই শব্দগুলোই। আন্তর্জাতিক ক্রিকেটে ক্রমশই এগোতে থাকা দলটির গুরুদায়িত্ব কাঁধে সফল হতে চান ওয়ালশ।
He likes to bowl and help his partner, which is good.
অনেক কিছু শেখার বাকি আছে ওদের, বিশেষ করে ধারাবাহিকতা ধরে রাখার শিক্ষাটা নিতেই হবে।
In fact, he was saying that depending on what's happening, he will keep on quieter.
যদিও এটা একদিনে আসবে না, আন্তর্জাতিক ম্যাচ খেলতে খেলতে শিখবে।
So we are thinking about that, and fast bowlers do want to players, and it's good for them to be start thinking this way from now as youngsters.
ওরা খুবই মনোযোগী, এটা সবচেয়ে ইতিবাচক।
গত বছর আগস্টে টাইগারদের কোচ হিসেবে যোগ দেন কোর্টনি ওয়ালশ। এরপর ইংল্যান্ডের বিপক্ষে হোম সিরিজ, নিউজিল্যান্ড, ভারত ও শ্রীলঙ্কা সফর, আয়ারল্যান্ডে ত্রিদেশীয় সিরিজ ও ইংল্যান্ডে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খুবই ব্যস্ত সময় পার করেছে মাশরাফি মুশফিকরা। স্কিল নিয়ে কাজ করার খুব একটা সময় পাননি, তাই এবার কন্ডিশনিং ক্যাম্পের সময়টা যথাযথভাবে কাজে লাগাতে চান তিনি।
Correct them as best as I can in terms of working with the players.
আমি দলের সঙ্গে যোগ দেবার পর থেকে আন্তর্জাতিক ক্রিকেটে খুবই ব্যস্ত ওরা।
But when you're in a competition mode, it's hard to make those wholesale changes.
এভাবে আসলে অনেক কিছুই করা সম্ভব নয়, তাই এবার ছুটি কাটিয়ে একটু আগেভাগেই চলে এসেছি।
So what we've been doing since my arrival now is just trying to fine-tune, correct some of those mistakes and try to improve on the areas that needs improving on.
কিন্তু বৃষ্টির কারণে একটু ঝামেলায় পড়তে হচ্ছে, তারপরও চেষ্টা করছি।
এছাড়া নিখুঁত লাইন লেন্থ বজায় রেখে স্বাভাবিক গতিতে বোলিং করার জন্য তাসকিনকেও নানা পরামর্শ দিচ্ছেন ওয়ালশ। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।